বৃষ্টিপাতের প্রার্থনা এবং ওতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ করলেন। হযরত আব্বাস ইবনে তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির প্রার্থনার জন্য বের হলেন এবং তার চাদর ঘুরালেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাকাত থেকে মাথা তুলে দাঁড়িয়ে বলেন, হে আল্লাহ, আইয়াস ইবনে আবু রাবিয়াকে মুক্তি দাও। হে আল্লাহ, সালমা ইবনে হিশামকে রেহাই দাও। হে আল্লাহ, অলিদ ইবনে আলিদকে রক্ষা করো। হে আল্লাহ, দুর্বল ও অক্ষয় মুমিনদেরকে বাঁচাও। হে আল্লাহ, মুদাগুত্রের উপর তোমার আযাব কঠোর করে দাও। হে আল্লাহ, এই বছরগুলোকে ইউসুফের বছরগুলোর মতন করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, গিফার গোত্রকে ক্ষমা করে দাও এবং আসলাম গোত্রকে শান্তি ও নিরাপত্তা দান করো। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি জুম্মার দিন কাবাঘরের দিকে দরজা দিয়ে প্রবেশ করল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে তাকিয়ে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, বৃষ্টির অভাবে ধন সম্পদ বরবাদ হয়ে গেল, রাস্তাঘাট বিচ্ছিন্ন হল, আপনি আল্লাহর নিকট বৃষ্টিপাতের জন্য দোয়া করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দাও। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দাও। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দাও। আনাস বললেন, আল্লাহর কসম, তখন আমরা আকাশের দিকে দৃষ্টি দিয়ে দেখলাম কোনো মেঘ নেই, মেঘের সামান্য টুকরাও নেই, এমনকি সালআ পর্বত তথা তার আশপাশের ঘরবাড়ি এলাকার মাঝেও কোনো বৃষ্টি নেই। তিনি বলেন, হঠাৎ সালআর ওপাশ হতে সদৃশ্য মেঘ উঠে আসলো এবং চতুর্দিক ঢেকে ফেলল। অতঃপর প্রবলভাবে ভারী বর্ষণ হল। আল্লাহর শপথ, আমরা 7 দিনে সূর্য দেখতে পাইনি। এরপর পরবর্তী জুম্মার দিন সেই দরজার দিয়ে একটি লোক মসজিদে প্রবেশ করল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি তার দিকে ফিরে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, প্রবল বৃষ্টিতে ধন সম্পদ নষ্ট হয়ে গেল, রাস্তাঘাট বিপর্যস্ত হয়ে গেল, অতএব আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন তিনি বৃষ্টি থামিয়ে দেন।
রাবি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দু হাত তুলে বললেন, হে আল্লাহ, আমাদের উপর নয়, বরং আমাদের পার্শ্ববর্তী এলাকায় বর্ষণ করুন। হে আল্লাহ, টিলা, পাহাড়, প্রান্তর, উপত্যকার অঞ্চল এবং বনাঞ্চলে বর্ষণ করুন। রাবি বলেন, তখন বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা রৌদ্রের চলাফেরা করতে লাগলাম। সুবহানাল্লাহ।